Hello friends, welcome back to my channel The Shining Star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. So বিয়ের ব্লগগুলো একদমই পার্ট পার্ট করে দিচ্ছি, যাতে তোমরা ফুললি এনজয় করতে পারো আর সব ইনফরমেশনগুলো পেতে পারো। তো এখানে তো আমার পিসি ওদের সঙ্গে প্রথমে আমার চার পিসি, চার পিসি ওদের সঙ্গে একটা ভিডিওগ্রাফি, বাবা মা ওদের সঙ্গে, ভাই ওদের সঙ্গে ফটোশ্যুট এগুলো চলছিল। কেননা অনেক দিন পরে চার পিসি আমার একসঙ্গে এসছিল, আর আমি ভীষণ লাকি যে আমার বিয়েতে চারো জন আসতে পেরেছে। তো মানে সবাই দূর দূর থাকে, কলকাতা, গুয়াহাটি, শিলচর। তো শিলচরের পিসিও যে মানে অ্যাকচুয়ালি ঘর থেকে বেরোই না বলতে গেলে, ওনার বয়স হয়েছে, বাট স্টিল উনি যে এসছেন, সব কিছুতে পার্টিসিপেট করেছে। তো সবাই, সব পিসি মানে একটা আলাদা। তো ফ্যামিলি মেম্বার্স সবাই যখন আসে না, তখন একটা আলাদাই ভালো লাগে। ওকে, সো এখানে অনেক আমাদের পাড়ার আত্মীয় স্বজন, আমি অনেকদের চিনিও না, তো বাবার সঙ্গে মানে বাবাকে জিজ্ঞেস করে করে আমি পরিচয় নিচ্ছিলাম সবার। তো একটা আলাদাই মানে চলছিল আর কি সব কিছু। তো এখানে খাওয়াতে এসে যাই। তো আমাদের অ্যাকচুয়ালি নিমন্ত্রিতর মধ্যে veg, non veg সবই মানে আইটেম রাখা হয়েছিল, কেননা আমাদের পাড়ায় মানে প্রচুর মারোয়ারি আছে, মানে আমাদের পাড়াটা এরকমই, মানে বাঙালি মারোয়ারি মিলিয়ে। আর উপর সে ওই দিন মানডে ছিল, তো মানডেতে অনেকেরই নিরামিষ থাকে, তো ওই সব ভেবেই আমরা রেখেছি। তো ইভেন নিরামিষটা আমাদের নর্মাল বেঙ্গলি নিরামিষ ছিল না, মারোয়ারি মানে ডিশ হিসাবে নিরামিষ রাখা হয়েছিল। তো আমাদের ওখানে একজন আছে যে মানে সবসময় সব মারোয়ারি পার্টিতেই উনিই রান্না করেন, তো ওকেই আমরা কন্ট্যাক্টটা দিয়েছিলাম। সো এখানে প্রথমেই ছিল মানে ভেজ আইটেমে পুরি ছিল, পনিরের একটা মিক্সড ভেজ তরকারি ছিল, মিক্সড ভেজিটেবল ছিল, সব কিছু মিলিয়ে। আর সঙ্গে ছিল আলু ফুলকপি দিয়ে একটা mixed veg mix type কিছু ছিল, ফ্রাইড রাইস ছিল, গাট্টি কি সবজি ছিল, পাঁপড় ছিল, ডাল ছিল, তারপরে রাইস ছিল, আর চাটনি ছিল, গোলাপ জাম ছিল, আর স্টার্টারে তো আলাদা অনেক কিছুই ছিল। সো ভিডিওগ্রাফাররা মানে যতটুকু পেরেছে কাভার আপ তো দিয়েছে। এটা হলো ভেজ এরিয়া, যেখানে মানে ভেজ খাওয়ানো হচ্ছে। আর বর তো অবভিয়াসলি এসে গেছে, তোমরা দেখেছো। তারপরে বরকেও মিষ্টি টিষ্টি খাওয়ানো হয়েছে। আর বাবা এখানে বাকি রিচুয়ালস করছে, যেটা মানে ড্রেস পরে বর বিয়ে করবে, ওইসব চলছে। আর তোমাদেরকে বলে রাখি, বরযাত্রীকে মানে যেই মিষ্টিগুলো দেওয়া হয়েছিল সেটার মধ্যে ছিল লালমোহন, রসগোল্লা, একটা বাটি ছিল, তারপরে কালাকাঁদ ছিল, পেটিস ছিল, তো এইসব সবই ছিল। প্রত্যেকটা জিনিস তো আর দেখানো সম্ভব হয়নি ভিডিওগ্রাফিতে। আর এখন মানে প্রচণ্ড ভিড় এখানে, মানে আর একদম আমার লগ্নটা 9:30টার পরের টাইমটা ছিল, তো মানে আর একদমই 15 মিনিট টাইম ছিল, তো সেই সময় মানে একটা রাশ লেগে গেছিলো। মানে ওই টাইমটাই দেখবে সবচেয়ে বেশি আত্মীয় স্বজন, রিলেটিভস গিফট শিফট সব দিতে আসে। প্রচুর মানুষের সঙ্গে আমি দেখাই করতে পারিনি এই টাইমটায়। আর আমার বাবাও অনেকজনকে দেখা করতে পারেনি, গ্রিট করতে পারেনি, কেননা বাবারও অনেক কাজ থাকে, তো ওই সময় বসতে লেগেছিলো। আর তারপরে তোমাদেরকে বলে দিই, ননভেজ আইটেমে ছিল তোমার প্রথমে তো রাধা বল্লভী দেওয়া হয়েছে, সঙ্গে ফুলকপি আলু দিয়ে একটা আলু, মানে মিক্সড ভেজ একটা দেওয়া হয়েছে রাধা বল্লভীর সঙ্গে, খুবই টেস্টি লেগেছিল। সঙ্গে ছিল রাইস, বেগুনি, স্যালাড, চানার ডাল তো ছিলই, ফ্রাইড রাইস, কাতলা ফিশের একটা মানে রসা টাইপ তরকারি টাইপ ছিল, আয়ের ফিশ ছিল, চিকেন ছিল, হোয়াইট পনির যেটা বাটার মশলা থাকে ওটা সবাইকেই দেওয়া হয়েছে, নন ভেজ দিয়ে কথা না, সবাইকেই দেওয়া হয়েছে এটা, ভেজ নন ভেজ দিয়ে কথা না। চাটনি ছিল, বাটি ছিল যেটার মধ্যে বড় সাইজের রসগোল্লা ছিল কাজু টাজু দিয়ে। তো সব কিছু এইভাবে ছিল। তো প্রত্যেকটা জিনিস তো আমি দেখাতে পারছি না এখানে, যতটুকু কভার আপ হয়েছে। সো এই ছিল আমাদের মেনু। তো কীরকম লাগলো এই ভিডিওটা তোমরা বলবে। So love you all, next ব্লগে আবার দেখা হচ্ছে।